নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গর্ভধারণ একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দময় অধ্যায়, যা একজন নারীর জীবনে নতুন দায়িত্ব এবং অনুভূতির সূচনা করে। তবে গর্ভবতী হওয়ার প্রক্রিয়া কখনো কখনো অনেকের জন্য সহজ হয় না। সঠিক সময়, শারীরিক প্রস্তুতি এবং মানসিক স্থিতি এই প্রক্রিয়াকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমরা গর্ভধারণের জন্য সহবাসের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনাকে সাহায্য করতে পারে। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। আসুন গর্ভবতী হওয়ার জন্য সহবাসের সঠিক নিয়মগুলি জেনে নিই। সঠিক সময় নির্বাচন। গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক সময় দৈহিক মিলন করা। নারীর মাসিক চক্রের একটি নির্দিষ্ট সময়ে ডিম্বাণু নিষিক্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ডিম্বাণু নির্গমনের সময় ওভুলেশন পিরিয়ড সাধারণত মাসিক চক্রের 10 থেকে 16 দিনের মধ্যে ডিম্বাণু নির্গত হয়। এই সময়কে ফার্টাইল উইন্ডো বলা হয়। এই সময়ে দৈহিক মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। ডিম্বাণু নির্গমনের দিন সঠিকভাবে নির্ধারণ করতে আপনি ওভুলেশন ক্যালকুলেটর বা ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপন করা। গর্ভধারণের জন্য স্বামী স্ত্রী উভয়েরই শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখা জরুরি। পুষ্টিকর খাদ্য গ্রহণ, ভিটামিন, প্রোটিন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়া উচিত।
ফলিক অ্যাসিড গর্ভাবস্থার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ভ্রূণের সঠিক বিকাশে সাহায্য করে। ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলা। ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ উর্বরতা কমিয়ে দেয়, তাই এগুলি এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন বা কম ওজন উভয়ই গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। সঠিক ওজন বজায় রাখা জরুরি। মানসিক চাপ কমানো। মানসিক চাপ গর্ভধারণের প্রক্রিয়াকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন 7-8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। এটি শরীর এবং মনকে সুস্থ রাখতে সাহায্য করে। সহবাসের পদ্ধতি। গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। সহবাসের ভঙ্গি। কিছু বিশেষ ভঙ্গি যেমন মিশনারি পজিশন বা গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে কার্যকর হতে পারে, কারণ এগুলোতে শুক্রাণু সহজেই জরায়ুর দিকে পৌঁছাতে পারে। সহবাসের পর শুয়ে থাকা। সহবাসের পর অন্তত 15 থেকে 20 মিনিট শুয়ে থাকুন। এটি শুক্রাণুকে জরায়ুর দিকে পৌঁছাতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ নেওয়া। যদি আপনি নিয়মিত চেষ্টা করেও গর্ভধারণে সফল না হন, তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। উর্বরতা পরীক্ষা। উভয়ের উর্বরতা পরীক্ষা করার মাধ্যমে সমস্যার মূল কারণ নির্ধারণ করা যেতে পারে। চিকিৎসা বা থেরাপি। প্রয়োজনে আইভিএফ বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতির সাহায্য নেওয়া যেতে পারে। ধৈর্য ধরুন। গর্ভধারণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং এটি সময় সাপেক্ষে হতে পারে, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। গর্ভধারণের জন্য শারীরিক প্রস্তুতির পাশাপাশি মানসিক প্রস্তুতিও সমানভাবে গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সহবাস, স্বাস্থ্যকর জীবনযাপন এবং মানসিক চাপ কমিয়ে আপনি গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারেন। যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তবে দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। এক্ষেত্রে উর্মি হোমিও হল বন্ধ্যাত্বের কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। মা হওয়ার এই সুন্দর যাত্রায় আপনাকে শুভকামনা। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।